আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা তিন বন্ধু কেরামতি ফেসবুক টিমের পক্ষ থেকে একজন গাড়ি চালক ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো, ওনার জীবন সম্পর্কে জানতে চাইবো। আমরা একটু আসুন আপনারা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই গাড়ি চালান? আপনার কাছে আমরা একটু জানতে চাই।
আমি আগে তো মনে করেন বাংলা রিক্সা চালাইছি অনেক আগে। এরপরে আমি অসুস্থর কারণে হাসপাতাল গেছি, ঠিক আছে?
জি।
আমি হার্টের রোগী না?
জি।
এখন মনে করেন আমি নিশু গাড়ি চালাইতেছি, মানুষের কাছে হাত হাত তুন কর্ম করি খাইতেছি।
জি। জি।
এখন আপনার গাড়িতে তো তেমন সুবিধা না ভাই। চলে কিভাবে তাহলে? এটা দিয়ে কি আপনার চলে সংসার?
না, আগে চলছিল ভাই, এখন ব্যাটারি দুর্বল হয়ে গেছে, আর সংসারে খুব অভাব যাইতেছে।
আর এখন তো বর্ষাকাল, এই যে গাড়ির উপর আপনার
না, ঠিক আছে ভাই, আমি টাকা পয়সা লাই পাইতেছি না ভাই।
জি।
বাস্তব যেটা।
হ্যাঁ, আপনার এই ছেলে মেয়ে কয়জন, আর এই ছেলে মেয়ে কি করে একটু আমরা জানতে চাই।
বড় ছেলে নিশু মালের গাড়ি সে চাকরি করে।
জি।
আর ছোট ছেলে তো কর্মের কোনো
জোগাড় হয় না।
আচ্ছা, এখন আপনি কি, এখন আপনি কি টাকার জন্য এটা পারতেছেন না?
জোগাড় হয় না। মেয়ে একটা। জি, জি, জি।
জি, আচ্ছা, তাহলে আপনি আমাদের এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার এই গাড়ি সম্পর্কে বা আপনার কোনো কথা বলার আছে কিনা?
আছে, আছে বলতে যদি আজ আমার দেখতাম উপকার আছে।
জি।
বলি উপকার হইতেছে।
জি, আপনি একটু বলে দেখুন না।
হ্যাঁ,
এই পেজের মাধ্যমে আপনি যদি বলেন, হয়তো এমন কোনো ব্যক্তি আছে যে আপনাকে সহযোগিতা করবে, এরকম মানুষ আছে। মানুষের যে এখন পৃথিবীতে ভালো মানুষ নাই তাই না, কিন্তু ভালো মানুষ হয়তো এমন একটা মানুষের চোখে হয়তো আপনার এই বিষয়টা পড়তে পারে, এ হয়তো আপনাকে খুঁজি হয়তো কিছু সহযোগিতা করতে পারে, হয়তো আপনার গাড়ি মেরামত করে দিতে পারতে, হয়তো কিছু সহযোগিতা হয়তো করতে পারে। বলে দেখেন হয়তো বা আল্লাহ
আপনি একটু বলে দেখেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, আমরা দেখি আমাদের দর্শকরা আপনারা কিছু
আমি তো চাই যে মনে করেন কেউ যদি কোনো রকম আমার সাহায্য করে বা আমার জীবন যদি আরেকখানা উজ্জ্বল হয়, তখন এটা আমার সংসারের লাই এটা প্রযোজ্য আর কি।
জি, জি। জি, জি। ঠিক আছে, আপনি একটু আপনার দর্শকের উদ্দেশ্যে বলেন, বলে দেখেন আপনার এই গাড়ির এই পরিস্থিতির কারণে আপনার এই ইনকাম খুব, আপনার সংসার খুব কষ্টে যাইতেছে, আপনি একটু বলেন। আচ্ছা, আপনি বলেন।
কোনো দয়াবান ব্যক্তি যদি আমাকে সাহায্য করে, তাহলে আমার আংশিক সংসার পরিবর্তন হয়।
জি। জি, আপনি বলেন, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন, আপনি দেখি আমরা দর্শকরা কিছু করতে পারে কিনা। আমরা আমাদের
এখন আমি বলছি ভাই, যদি আপনারা দশজনে সাহায্য করেন, তাহলে আমার জন্য মনে করেন এটা মঙ্গল হবে।
জি। জি।
আর যদি না করেন, তাহলে তো আর কিছু করার নাই।
রিক্সা দিতে পারেন।
জি।
রিক্সা নিতে পারে এটাকে।
বর্ষাকালে কি এই রিক্সা মানুষ উঠে?
যে না।
উঠে না?
উঠে না।
আপনার এটার কারণে কি বর্ষাকালে মানুষ উঠতে চায় না, না?
উঠতে চায় না।
মানে আপনার ইয়ে দেখো।
এগুলা মনে করেন নোংরা পরিবেশ, এই হইলো এক, দ্বিতীয়ত ছাদ নাই, আমিও টাকা পয়সা লাই পাইতেছি না।
জি।
এখন কারো কাছে কিছু বললেও লাভ হবে না, আর বলিও না।
বর্ষার তো পরিস্থিতি নেই এখানে, কিভাবে
জি, জি। আচ্ছা, ঠিক আছে,
বর্তমানে তো ব্যাকে আপডেট, মনে করেন ভালো একটা গাড়ি যায় বা ভালো ছাউনি থাকলে মানুষ পরিবর্তন হতে চেষ্টা করে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ওর সামর্থ্য না থাকার কারণে আর কি, দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলতেছি, সামর্থ্য না থাকার কারণে যে পর্যায়ে আছে, যদি আপনাদের এমন কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন, কিছু সহযোগিতা করলে ওই গাড়িটাকে মেরামত করতে পারবে বা ও গাড়ি চালায় ওর ফ্যামিলি বা ওর জীবিকা নির্বাহ করতে পারবে।
আচ্ছা, আমরা আমরা দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আব্দুল মান্নানরে যদি আপনারা একটু সাহায্য করেন ওনার গাড়ির ছাদটা লাগানোর জন্য বা একটু পরিবেশে, এই গাড়ির ছাদটার কারণে অনেক প্যাসেঞ্জার গাড়িতে উঠতে চায় না, তারপর উনি এই কারণে উনি সংসারটা খুবই কষ্টে চলতেছে। তো আমরা দর্শকের উদ্দেশ্যে একটু বলি, আপনাদের সহযোগিতা যদি একটা মানুষ, অসহায় মানুষ যদি সংসার ভালোভাবে চলতে পারে, গাড়ির ছাদটা লাগাইতে পারে, আমরা আপনাদের সহযোগিতা কামনা করি আব্দুল মান্নানের পক্ষ থেকে। আমরা এই তিন বন্ধু কেরামতি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই আপনারা এই আব্দুল মান্নানকে সহযোগিতা করেন, এই গাড়ির ছাদে যেন এই ছাদটা উনি মেরামত করে লাগাইতে পারে।
তিনজন।
মেয়ে বিয়ে দিছেন?
জি না।
তো আমরা আব্দুল মান্নান, আপনি আর কিছু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু?
না ভাই, আর কিছু বলার নাই। এখন আপনার কাছে কইছি, যদি আপনারা 10 জনের সাহায্য করেন তাহলে আমি পাইছি, আর যদি না করেন তাহলে আমার কিছু করার নাই রে ভাই।
ঠিক আছে, ঠিক আছে আব্দুল মান্নান, আমরা তিন বন্ধু কেরামতি ফেসবুক পেজের পক্ষ থেকে আমার দর্শকের উদ্দেশ্যে বলি, আপনারা প্লিজ এই আব্দুল মান্নানকে আপনারা সাহায্য করেন, যেন এই ওনার এই খুবই গাড়ির পরিস্থিতি খুবই খারাপ। দেখুন আপনারা, গাড়ির ছাদের উপর কিছুই নেই, একটা সাধারণ একটা তেরফাল দিয়ে উনি এই যাতে এই বৃষ্টির সময় এই গাড়িতে কেউ উঠতে চায় না, কারণ একটা কেউ ভিজে কোনো প্যাসেঞ্জার যাইতে চাইবো না এই গাড়িতে। তো এই বৃষ্টির সময় তো আপনারা যদি প্লিজ একটু সহযোগিতা করেন এই আব্দুল মান্নানের এই ইয়ের জন্য।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখতেছেন।
বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন, বিদেশে প্রবাসে যেখানে থাকেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আপনারা প্লিজ এই আব্দুল মান্নান ভাইকে সাহায্য করেন, যেন এই একটা শুধু গাড়ির ছাদটা যেন উনি মেরামত করে, সুন্দর করে একটা গাড়ি না পারেন, উনি কিছু অন্তত সহযোগিতা করে যেন উনি এই গাড়ির ছাদটা লাগাইতে পারে, যেন উনি সংসারটা একটু ভালোভাবে চলতে পারে।
একটা রিক্সা না পারেন, তবে
আমরা আপনাদের কাছে আমাদের এই কামনা, আমরা মান্নান ভাইয়ের পক্ষ থেকে।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।